Hello everyone, welcome to Football Duniya, yet another live. এবং একটা ট্রান্সফার আপডেট রয়েছে এবং খুব ইম্পর্টেন্ট একটা ট্রান্সফার আপডেট প্রেজেন্ট সিচুয়েশনে, তো সেটা শেয়ার করার জন্যই লাইভটাতে আসা। এবং ট্রান্সফার আপডেট এখন আসবে একটার পর একটা, কারণ সামনেই ডুরান্ড কাপ আসতে চলেছে, তো ডুরান্ড কাপে East Bengal খেলবে, তো দল গঠন কাজ জোর কদমে চলছে। তো আপনারা জয়েন করুন, দেন আমি শুরু করছি। যদিও সত্যি কথা বলতে গেলে আজকের লাইভ করার মতো মানসিকতা সত্যি মানে নেই, it's completely a heart broken news. তো রোজকারের মতো দুপুরবেলা আমি ক্লাস করাচ্ছিলাম, সেই সময় আপডেট পেলাম যে Diego Jota আর নেই। তো একজন ট্রু পর্তুগিজ ফ্যান হিসেবে সত্যি এটা মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর, অত্যন্ত দুঃখের। তার কারণ মানে যে সময়টাতে আমরা বড় হয়েছি সেই সময়টাতেই Diego Jotaর পর্তুগিজ দলে আগমন, এবং এখন আমার মনে আছে দু হাজার ষোলো ইউরো কাপের পর যখন পর্তুগাল ফুটবল টিমটা রিবিল্ড করছে, তো সেই সময় Diego Jotaর আগমন তৎকালীন পর্তুগিজ কোচ ফার্নান্ডো সান্তোসের হাত ধরে, এবং সেই সময় থেকেই নিয়মিত খেলা দেখা আমার পর্তুগাল ন্যাশনাল টিমের East Bengal এর খেলা দেখার আগে থেকে, এটা আমি সবসময় বলেছি এবং নিজেকে একজন মানে ট্রু পর্তুগিজ ফ্যান হিসেবেই আমার বলতে কোনো দ্বিধা নেই। তো যার খেলা দেখে মানে বড় হলাম বা যার কেরিয়ারটা দেখলাম যে এরকমভাবে তার কেরিয়ারটা তৈরি হলো, এবং সবথেকে বড় কথা যাকে আজকের থেকে ঠিক আমি যদি খুব ভুল না করে থাকি তেইশ দিন আগে দেখলাম যে সে দ্বিতীয়বারের জন্য উয়েফা নেশনস লিগ ট্রফি হাতে তার টিমমেটসদের সঙ্গে আনন্দ করছেন। তো যখন এরকম একটা খবর পাওয়া যায় যে সেই মানুষটাই আর নেই, তখন জাস্ট একটাই কথা আমাদের মুখ থেকে বেরোয় যে লাইফ is so unpredictable. এবং এই যে ধরুন আমাদের মধ্যে এত মারপিট হ্যানা ত্যানা, কে আগে আপডেট দিচ্ছে কে পরে আপডেট দিচ্ছে, এই নিয়ে কি লাভ হয় বলুন তো? যখন আমরা এইসব খবরগুলো পাই তখন মনে হয় যে এই এত মারপিট ঝগড়াঝাটি ঝামেলা সবটাই খুব আপেক্ষিক, জানেন তো। কারণ আর যাই হোক পৃথিবীতে একটা জিনিসের কোনো গ্যারান্টি নেই, সেটা মানুষের জীবনের কোনো গ্যারান্টি নেই। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে আহমেদাবাদে যে প্লেন ক্র্যাশটা হলো, জাস্ট ফিউ সেকেন্ডস, কিছু সেকেন্ডের মধ্যে সব কিছু শেষ। তাহলে ভাবুন তো যে একজন এত বড় মাপের ফুটবলার, তিনি তার কেরিয়ারের পিক ফর্মে রয়েছেন, ফাইনাল খেললেন, ফাইনাল খেলে চ্যাম্পিয়ন হলেন এবং আমাদের সকলের চোখের সামনে ঠিক সেটাই ভাসছে তার টিমমেটদের সঙ্গে তার দ্বিতীয়বারের জন্য উয়েফা নেশনস লিগ ট্রফি হাতে উদযাপন করার মুহূর্তগুলো। হঠাৎ করে শোনা গেল যে সেই মানুষটি আর নেই। এবং আমি যতদূর জানি যে পর্তুগাল ফুটবল ফেডারেশন এখনও পর্যন্ত কিন্তু সেই দ্বিতীয়বার তাদের উয়েফা নেশনস লিগ ট্রফি জয়ের উৎসবটাও কিন্তু এখনও পর্যন্ত করেনি। তার কারণ যেহেতু এখন ক্লাব ওয়ার্ল্ড কাপ চলছে, তো অনেক প্লেয়াররাই সেগুলো খেলতে ব্যস্ত রয়েছে এবং সেগুলো শেষ হলে একটা গ্র্যান্ড সেলিব্রেশনের কিন্তু গল্প রয়েছে একটা। তো সেরকমই কিন্তু জিনিসপত্র সব কিছু ঠিকঠাক হয়ে রয়েছে। তো জানি না এরপরে আর হয়তো মানে পর্তুগিজ ফুটবল ফেডারেশন সেরকম কোনো অনুষ্ঠান হয়তো আয়োজন করবে না, কিন্তু তার থাকার কথা কোথায় ছিল? তার থাকার কথা সেইখানেই ছিল, সেই উৎসবেই তার যোগ দেওয়ার কথা ছিল। সেখানে তার টিমমেটদের সঙ্গে, যাদের সঙ্গে তিনি কাঁধে কাঁধ মিলিয়ে গোটা একটা টুর্নামেন্ট খেললেন এবং সেই টুর্নামেন্টটা খেলে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন হলেন, ফাইনালে তিনি দলকে সাহায্য করলেন, তো তার তো ঠিক সেখানেই থাকার কথা ছিল। কিন্তু ভাগ্যের কি অদ্ভুত পরিহাস যে আজকের মানে তার টিমমেটদের মধ্যে তিনি, এবং তার থেকেও যেটা বড় ট্র্যাজিক ব্যাপার, মাত্র দু সপ্তাহ আগে তিনি বিয়ে করেছিলেন, ভাবতে পারছেন? সো যাই হোক, এগুলো বললে হয়তো অনেক বড় হয়ে যাবে লাইফটা, সকলের হয়তো ভালো লাগবে না। ট্রান্সফার আপডেট শুনতেই আপনারা এসেছেন। সকলকে বলবো একটু স্ট্রিমিংটা লাইক করে দেবেন যাতে কথাগুলো পৌঁছায়। এবং সবসময় একটা জিনিস বিশ্বাস করি দাদা, আমরা ছোটো চ্যানেল, ছোটো হয়েই থাকি না কেন, ঝগড়াঝাটি ঝামেলার মধ্যে না আর যেতে চাই না, ভালো লাগে না। কারণ জীবনটা বড় আনপ্রেডিক্টেবল, লোকের সাথে ঝগড়া করে ঝামেলা করে নষ্ট করার কোনো মানেই হয় না। তো যাই হোক, যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে East Bengal কিন্তু তাদের রাইট ব্যাক খুঁজছে এবং এটা আমরা বলেছিলাম। এবং ভ্যালপুইয়ার একটা আপডেট আমাদের সামনে এসেছিলো এবং আমরা সেটা বলেছিলাম যে সেরকম কোনো আপডেট আমাদের কাছে ছিল না, কারণ ভ্যালপুইয়ার ব্যাপারে East Bengal enquiry করেছিল, অবশ্যই East Bengal enquiry করেছিল, সেটা অনেক আগে enquiry করেছিল, তারপরে ভ্যালপুইয়ার সঙ্গে East Bengal এর সেরকম কোনো লিঙ্ক আপ তৈরি হয়নি। এবং আমরা নিখিল পূজারির কথা বলেছিলাম, নিখিল পূজারির একটা কথা বলতে পারি, তার যে প্রাইসটা রয়েছে, তার ভ্যালুটা রয়েছে, it's too expensive. শেষ পর্যন্ত নিখিল পূজারির ডিলটাও করা যাবে কি না সেটা একটা ফ্যাক্টর। কিন্তু আশুতোষ মেহতার ব্যাপারে কিন্তু East Bengal অনেক দূর এগিয়েছে, এটা Football Duniya আপনাদেরকে কনফার্ম করছে, কোনো এক্সক্লুসিভলি নয়, কোনো ব্রেকিং নয়। Football Duniya আপনাদেরকে এটা কনফার্ম করছে যে East Bengal আশুতোষ মেহতার সঙ্গে কথাবার্তা অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছে, বেশ সামনের স্টেজেই কথাবার্তা চলছে। এবার আপনারা হয়তো বলতে পারেন যে কেন আশুতোষ মেহতা, আশুতোষ মেহতা তো অতটা ভালো প্লেয়ার নয়। দেখুন, আশুতোষ মেহতা ভালো প্লেয়ার কি খারাপ প্লেয়ার সেটা বিচার করার আমি বা আপনি কেউ নই, ঠিক আছে? কি হবে না হবে, মানে আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমিও বলবো যে একদম প্রপার যদি প্রফেশনালিজম এই বিষয়টাকে যদি মাথায় রাখি তাহলে অবশ্যই আশুতোষ মেহতা খুব একটা যে ভালো চয়েস এই মুহূর্তে দাঁড়িয়ে তার যে এজ রয়েছে সেই এজে তিনি যে খুব একটা ভালো চয়েস হতে চলেছেন এরকমটা নয়। তো যাই হোক, East Bengal ম্যানেজমেন্ট এটা মনে করছে East Bengal ম্যানেজমেন্টের আশুতোষ মেহতা সার্ভিসটা দরকার। তো আশুতোষ মেহতার সঙ্গে কিন্তু East Bengal ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে, তাকে দুই বছরের একটা কন্ট্রাক্ট অফার করা হয়েছে, এটাও আমরা আপনাদেরকে জানাচ্ছি। এবং সেই দু বছরের কন্ট্রাক্ট এখনও পর্যন্ত যে ডিল ডান হয়ে গিয়েছে বা সই হয়ে গিয়েছে, সই হওয়ার কথা আমরা বলছি না, তবে এই ডিলটা ডান হওয়ার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে, এইটুকু বলতে পারি। তো এটাই ছিল আপডেট, এর থেকে বেশি দীর্ঘায়িত করবো না, কারণ সত্যি কথা বলতে গেলে যেটা আমি বারবার বলছি যে আজকের খুব একটা লাইভ করার মতো মানসিকতা নেই, but life is going on, জীবন চলতেই থাকবে। আজকের রাত্রেবেলাও একটা আপডেট হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো একটা বড় প্লেয়ারের ব্যাপারে, অনেকদিন থেকেই আপনারা শুনছেন, আমাদের কাছে কোনো আপডেট ছিল না, তো সেই প্লেয়ারের ব্যাপারেও একটা আপডেট আসতে পারে। তো একটা কথা বলতে পারি যে ইয়েস, আশুতোষ মেহতার সঙ্গে কিন্তু East Bengal এর যথেষ্ট ভালো রকম কথাবার্তা চলছে, যথেষ্ট অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে এবং এই ডিলটি হওয়ার কিন্তু সম্ভাবনা আছে, এইটুকু Football Duniya আপনাদেরকে কনফার্ম করছে। এবং আপনারা অনেকেই কিন্তু ইভানের ব্যাপারে জিজ্ঞেস করছেন, ইভানের ব্যাপারে কিন্তু আমরা অনেক আগেই আপনাদেরকে একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছি, ইভান কিন্তু তিন বছরের কন্ট্রাক্ট চাইছে। East Bengal কিন্তু কোনো বিদেশিকে ওরকম টু প্লাস ওয়ান বা থ্রি প্লাস ওয়ান এরকম তিন বছরের কন্ট্রাক্ট দেবে না। এবং কেভিন সিভিল, যিনি আর্জেন্টাইন ডিফেন্ডার রয়েছেন, সে আর্জেন্টাইন ডিফেন্ডার যিনি এই মুহূর্তে খেলেন স্প্যানিশ থার্ড টিয়ারের ক্লাব পনফেরাডিনা এফসির হয়ে, সেই পনফেরাডিনা এফসির এই প্লেয়ারটির সঙ্গে কিন্তু East Bengal এর অবশ্যই যথেষ্ট অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে। তো অবশ্যই কেভিন সিভিল East Bengal এই মুহূর্তে প্রাইম টার্গেট, কেভিন সিভিলকে East Bengal নেওয়ার ট্রাই করছে এবং এটা আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে mohun bagan supergiants ও কিন্তু কেভিন সিভিলকে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কেভিন সিভিল mohun bagan supergiants এ আসতে চায়নি। তো সব মিলিয়ে that's the thing, এটাই হচ্ছে ব্যাপার। আপাতত এইটুকুই আপডেট ছিল। তো কেভিন সিভিল অবশ্যই East Bengal-এর নজরে রয়েছে এবং East Bengal-এর এই মুহূর্তে যদি আমাদের সেন্টার ব্যাক অপশান বলতে হয়, সেন্টার ব্যাক অপশানে কেভিন সিভিল রয়েছে, ঠিক আছে। সো that's the thing, এইটুকুই ছিল এখনকার মতো আপডেট। এরপরে যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। আর পরে যারা লাইভ স্ট্রিমিংটা জয়েন করেছেন, যদি আমাদের আপডেটগুলো ভালো লাগে তো সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করে দেবেন, তার কারণ আপনাদের লাইক শেয়ার সাবস্ক্রাইব আমাদেরকে একটু সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। সো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো লাইভ বা পরের কোনো ভিডিওতে। Thank you, thank you so much to all of you.